আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abroadinquiry থেকে বলছিলাম। আজকে একটা খুব মোস্ট ভাইটাল একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ব্যাংকের বিষয়। আপনারা যারা আপকামিং ফেব্রুয়ারি 26 ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, স্পেশালি ফিনল্যান্ড এবং হাঙ্গেরিতে, আমি বলবো যে ব্যাংকের বিষয়টা খুবই ক্রুশিয়াল এবং ইম্পর্টেন্ট। আপনারা এই ব্যাংকের বিষয়ের জন্য আমাদের অফিসে আসতে পারেন। হাঙ্গেরিতে ভিসা ইস্যুর জন্য আপনার অবশ্যই 6 মান্থের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তার পাশাপাশি ফিনল্যান্ডের কথাও কেন বললাম, অনেকে হয়তো হাঙ্গেরির সাথে ফিনল্যান্ড বিষয়টা অনেকে বুঝতে পারবেন না। ফিনল্যান্ডও যেহেতু স্পন্সরের একটা বিষয় আছে, তো তার জন্য বলবো আমরা এখানে ব্যাংক স্টেটমেন্ট এবং স্পন্সর রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাকে এখন থেকে যদি আপনি অ্যাওয়ার থাকেন এবং হচ্ছে যারা ব্যাংক সাপোর্ট নিতে যাচ্ছেন তারা কীভাবে অ্যাকচুয়ালি ব্যাংকটা সাপোর্ট নিলে হচ্ছে যে এম্বাসি যেভাবে চাচ্ছে, অ্যাকচুয়ালি তো হচ্ছে আমরা ব্যাংকটা এমনভাবে রেডি করতে হবে যেটা হচ্ছে এম্বাসি রিকোয়ারমেন্ট ফিল আপ করে। অনেকেই দেখা যাচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখলাম যে যারা হচ্ছে একদম 11th আওয়ারে এসে তারা ব্যাংক এবং স্পন্সর নিয়ে খুবই ওয়ারিড হয়ে যায়। তো আমি বলবো যে যেহেতু ফেব্রুয়ারি ইনটেক এখনও শুরু হয়নি, আমাদের হাতে 6 to 7 month still বাকি আছে। তো আমরা যদি এখন থেকে সেটা একটা প্রিপারেশন নেই এবং আমরা একটা প্রপার গাইডলাইনটা যদি আপনাদেরকে দিতে পারি এবং আপনারা যদি একটা এই সম্পর্কে প্রপার গাইডেন্সটা পান, আমি বিশ্বাস করি যে ফেব্রুয়ারি ইনটেকে আমরা যারা হচ্ছে হাঙ্গেরি এবং ফিনল্যান্ড এই দুইটা কান্ট্রিতে ভিসা প্রত্যাশী যারা আছে বা যারা চিন্তা করতেছেন অ্যাপ্লাই করবেন, আমাদের অফিসে এসে ফ্রি একটা কনসালটেন্সি নিয়ে যেতে পারেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।